Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার টু সি গ্রহণযোগ্যতার থিওরাম নাম্বার ফোর, যেখানে বলা হয়েছে প্রমাণ করতে হবে যে প্রত্যেক দ্বিতীয় গ্রহণযোগ্য জগৎ পৃথকীকরণ যোগ্য। এখন এই পৃথকীকরণ যোগ্যটা তোমরা কিভাবে বুঝবে? পৃথকীকরণ যোগ্যের জন্য একটা বেসিক ভিত্তি আছে, সেটা হচ্ছে গিয়ে কি, যদি এখানে যে ভিত্তি থাকবে, ভিত্তি হবে এক্স আর টি, ভিত্তি হবে কি এক্স আর টি। এই ভিত্তি যদি বা এই ভিত্তিকে প্রকাশ করা হবে গিয়ে তোমার এই যে গ্রিক বি এর মাধ্যমে, গ্রিক বি এর মাধ্যমে, এই ভিত্তিকে গ্রিক বি এর মাধ্যমে বা এক্সটির জগতের টপজগতের আকারে যদি প্রকাশ করা যায়, তাহলেই আমরা বলবো সেটা দ্বিতীয় গ্রহণযোগ্য ভিত্তি বিদ্যমান থাকবে। এখন এজন্য আমাদেরকে কিছু মান ধরে নিতে হবে এবং লিখে নিতে হবে। যেমন ধরি দিয়ে আমরা লিখে নেব এক্সটি একটি দ্বিতীয় গ্রহণযোগ্য জগৎ, এক্সটি একটি দ্বিতীয় গ্রহণযোগ্য জগৎ। এই জগৎটাকেই আমাদের ভিত্তি বিদ্যমান আছে সেইটা প্রমাণ করতে হবে। তার জন্য আমাদেরকে লিখতে হবে, তাহলে আমাদের যে ভিত্তির সংজ্ঞা আছে, দ্বিতীয় গ্রহণযোগ্যতার যে সংজ্ঞা আছে, সেই সংজ্ঞা অনুসারে সেই সংজ্ঞা অনুসারে আমরা লিখে নেব টি এর একটি গ্রহণযোগ্য ভিত্তি হচ্ছে এই যে গ্রিক বি, এই গ্রিক বি গ্রহণযোগ্য টি এর একটি গ্রহণযোগ্য ভিত্তি, গ্রহণযোগ্য ভিত্তি হচ্ছে, এটাকে লেখা হয় এরকম একটু প্যাচ দিয়ে, ঠিক আছে, বি, গ্রিক বি বিদ্যমান থাকে। যেন আমাদের নিয়ম এটা হচ্ছে গিয়ে এই বিটা লিখবে আর বিটার সাথে একটা তোমার সেট যাবে, সেটা হচ্ছে গিয়ে কি নর্মাল বি এর সাথে এন, কি হবে বলতো আমাদের সাইনটা হবে গ্রিক বি, আর আমাদের এইখানে যেটা লিখতে হবে সেটা হচ্ছে গিয়া তোমার গ্রিক বি এর সাথে আমাদের এটা যাবে হচ্ছে গিয়া বি এন সাচ that তোমার হচ্ছে এন বিলংস টু এই এন, ঠিক আছে। তো এইটা আমাদের লেখার পর আমাদেরকে লিখতে, এইটা লেখার পর আমাদেরকে লিখতে হবে যে যে এই যে ভিত্তিটা আমরা লিখেছি না, আচ্ছা এটা ব্র্যাকেটটাকে আমি ক্লোজ করি নাই, ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এখানে আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই থিওরামটা আমরা যদি বারবার লিখি তাহলে আমাদের এইটা মনে থাকবে আর আমরা বুঝবো যে এইটার কারণে এইটা আসছে। আমাদের এরপরে এখানে কি করতে হবে, এই বি এর পরিবর্তে আমাদেরকে এ নিতে হবে আর এই বি এন এর জায়গায় আমাদেরকে এক্স এন লিখতে হবে, আর বাকি যা আছে সব সেম থাকবে, ঠিক আছে। এই যে নতুন আর একটা আকার আমরা লিখলাম, এই আকারের একটি সেট বিবেচনা করতে হবে যেখানে এন এর সকল মান এই ছোট হাতের এন এর সকল মান বড় হাতের এন এর ভিতর বিদ্যমান থাকবে। কিসের জন্য? এই যে X N such that B N এর জন্য, এই X X N such that B N এর জন্য। এই লাইনটা যে লিখছি কিভাবে লিখছি সেইটাই আমি এবার ব্যাখ্যা করতেছি, আর কিছু না। এম এ একটি সেট বিবেচনা করি, এই সেটটা আমরা বিবেচনা করব কি হিসেবে বিবেচনা করছি, যেখানে আমাদের প্রত্যেক এন এর মান বড় হাতের এই এন এর ভিতর বিদ্যমান রয়েছে। কার জন্য? এই যে এক্স এন, এই X N belongs to B N এর জন্য, কারণ আমরা বিএন এর পরিবর্তে এক্স এন লিখছি, তার মানে আমরা বিএন মানে X N belongs to B N লিখতে পারি। এইটুক তো বুঝতে পেরেছো। তাহলে স্পষ্টত যে এ গ্রহণযোগ্য, যদি এইটা আর এইটা একই জিনিস হয় তাহলে এই এ আর এই যে বি এর পরিবর্তে এ লিখছি, এটা আমাদের গ্রহণযোগ্য হবে। তোমরা আশা করি এইটুক বুঝতে পেরেছো স্পষ্টত যে এ গ্রহণযোগ্য কেন, কিভাবে এই লাইনটা লিখলাম সেটাও আমাদের ব্যাখ্যা করে দিলাম। আমরা জাস্ট এইটার পরিবর্তে এইটা লিখবো এবং পরে এইটাকে ব্যাখ্যা করব যে কেন আমরা এটা লিখছি, ঠিক আছে? এইটা হচ্ছে কি এইখানে দাগটা হবে বাম পাশের এর উপরে। ওকে, এইটুক যদি বুঝে থাকো, এর পরের বার আমাদের আবার একটা মান ধরতে হবে, সেই মানটা নিয়ে আবার আমাদের প্রমাণ করতে হবে। যেটা ধরতেছি এইটা মনে রাখলে এর পরের মানগুলো লেখা ইজি। তো এবার আমাদের ধরতে হবে এক্স একটি ইচ্ছা সরি ইচ্ছা স্বাধীন বিন্দু, এক্স এর একটি এক্স এর একটি ইচ্ছা ইচ্ছাধীন মানে এক্স এর অধীনের একটি বিন্দু হচ্ছে এক্স, এবং এই এক্স এর যে ইচ্ছাধীন বিন্দু এক্স, এই এক্স এর একটি প্রতিবেশ হচ্ছে গিয়া মানে এক্স এর একটি টি প্রতিবেশ মানে একটি টপো প্রতিবেশ হচ্ছে গিয়ে তোমার জি। যেহেতু দেখা যাচ্ছে I think, হ্যাঁ, তো যেহেতু তোমার টি এর একটি ভিত্তি, আমরা এর আগে লিখছিলাম না টি এর একটি ভিত্তি, এই জায়গায় এক্স এর ভিত্তি যদি এই গ্রিক বি হয় তাহলে টি এর ভিত্তিও গ্রিক ভি হবে, কারণ এক্স আর টি হচ্ছে গিয়ে জগৎ বা দ্বিতীয় গ্রহণযোগ্যতার জগৎ, ঠিক আছে? তো টি এর একটি ভিত্তিও বি হবে, টি এর একটি ভিত্তিও এক্স এর ভিত্তি বি হইলে টি এর ভিত্তিও আমাদের বি হবে, সেটা কি বি? গ্রিক বি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারবো বি এন নটের বি এন নটের আমরা এখানে লিখি একটি B N not belongs to তোমার হচ্ছে গিয়ে আমাদের ওই যে beta Greek B belongs to B Greek B বিদ্যমান, ঠিক আছে, আশা করছি এইটুকু বুঝতে পারছো। তাহলে এইটুকের পরিবর্তে এবার আমরা এখানে লিখবো এই গ্রিক বি বিএন ড্যাশের পরিবর্তে আমরা লিখবো x, R x belongs to x এর যেখানে তোমার এখানে আমরা লিখবো যেখানে এক্স এর সকল মান এই বি এন নটের মধ্যে বিদ্যমান, আর বি এন নটের এই যে জি হচ্ছে বি এন নটের একটা সাবসেট। কি এই যে এক্স এর সকল মান, আমরা যেই এক্স নিয়েছিলাম ইচ্ছাধীন বিন্দু এক্স, এই এক্স এর সকল মান আমাদের বিএন এর মধ্যে বিদ্যমান, আর জি হচ্ছে এই যে প্রতিবেশ জি, এই প্রতিবেশ জি হচ্ছে বিএন এর একটি সাবসেট। এই চিহ্নটাকে কি চিহ্ন বলে? সাবসেট চিহ্ন। আশা করি তোমরা এই ব্যাখ্যাটাও ডিটেলিং এ বুঝতে পারছো। আমি তোমাদের যথেষ্ট যথেষ্ট ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করেছি। এবার আমরা আবার দিয়ে আবার লিখব, আবার তোমার এ এর সংজ্ঞা অনুসারে, এ এর যে সংজ্ঞা একটু আগে যে সংজ্ঞাটা দিলাম সেই এ এর সংজ্ঞা অনুসারে আমরা লিখি এক্স এন not. এর সংজ্ঞা অনুসারে আমরা বি এর পরিবর্তে লিখতে পারবো কি এক্স, তাহলে X N not belongs to হবে এ, ঠিক আছে, X N not belongs to হবে এ, যেখানে এই বিলংস টু এ কে বি এন not ধারণ করে, বি এন not ধারণ করে, কারণ আমরা এক্স এর পরিবর্তে তো বি এন not লিখছি, তাহলে এক্স এর এই যে টোটাল মানটাকে কে ধারণ করবে? বি এন not, ঠিক আছে। তো এইটুকু ক্লিয়ার। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারবো X N not belongs to G, তাহলে এক্স এন নটের সকল মানও আবার জির মধ্যে তোমার উপস্থিত থাকবে। বিলংস টু মানে হচ্ছে যে ওই মানটা এই মানটার উপরে উপস্থিত রয়েছে। যেহেতু বিএন এর সাবসেট জি, তার মানে যদি এক্স এন এর মান এর ভিতরে থাকে এবং সেই মানটা যদি বিএন ও ধারণ করে, তাহলে আমরা লিখতে পারি এই এক্স এন not হচ্ছে গিয়ে জি এর মধ্যে সম্পূর্ণভাবে উপস্থিত। আশা করি এই পর্যন্ত কারো কোনো সমস্যা নেই, এইটুক তোমরা ডিটেলসে বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা লিখবো এইমাত্র যে কথাটা বললাম ওইটাই, জি এর অন্তর্গত এ এর অন্তত একটি বিন্দু এক্স এন not বিদ্যমান, যেটা এইমাত্র বললাম যে জিএন এর একটি বিন্দু সে এক্স এন not বিদ্যমান যা জি এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। এইটাই হচ্ছে কি একটু সাজিয়ে লিখেছি, আর কিছু না। এরপর আমরা নেক্সট কি কাজ করব, আচ্ছা এই লেখাটা মনে হয় দেখা যায়নি, আমি একটু উঠিয়ে দিলাম, তোমরা একটু লিখে নাও, দেন আমি পেজটাও চেঞ্জ করে নিচ্ছি। এরপরে আমরা লিখব যেহেতু এক্স ইচ্ছাধীন, অতএব আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমরা সিদ্ধান্ত নিতে পারি সিদ্ধান্ত নিতে পারি যে এক্স এর প্রত্যেক প্রতিবেশের একটি বিন্দু ধারণ করে। এক্স এর প্রত্যেক প্রতিবেশ মানে প্রতিটা প্রতিবেশী এর অন্তত একটি বিন্দু ধারণ করে। এইটাই তো আমরা একটু আগে বের করছি, তাই না? সেইটাই আমরা আবার ব্যাখ্যা দিয়ে এইটুক করে ওই অর্থাতের পরে ব্যাখ্যা দিয়ে এই পর্যন্ত লিখে নিলাম। আশা করি তোমাদের এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরে আমাদের এখন একটা বিন্দু ধরে নিতে হবে। তো এখন আবার কিছু মান ধরতে হবে, সেটা হচ্ছে গিয়ে এ এর একটি তোমার এ এর একটি ফাংশন বিন্দু বা সংজান বিন্দু, ঠিক আছে? এই যে এক্স, সরি আমরা লিখবো এবার এক্স না, সরি এর একটি সংলগ্ন বিন্দু এক্স, অতএব x belongs to A bar. যখন আমাদের কোনো মান অপর একটি মানের মধ্যে বিদ্যমান থাকে তখন সেই মানটাকে সেই মানটার আবার উপসেটও বলা যায়। তাহলে আমরা এই যে এক্স এর মান এ বারের ভিতরে বিদ্যমান, অতএব আমরা লিখতে পারি এক্স এর একটি উপসেট বা সাব, মানে এ বার, মানে এ বার যেটা, এই এ বারটা হচ্ছে এক্স এর একটি উপসেট বা সাবসেট, ঠিক আছে? কারণ আমাদের যখন কোনো মান কোনো মানের মধ্যে অবস্থিত থাকে বা বিলংস টু আকারে থাকে, অবস্থানরত থাকে, সেই মানটাকে আমরা ওই মানের সাবসেট আকারেও লিখতে পারি, যেটা আমরা একটু আগে B N not belongs to তোমার হচ্ছে গিয়ে লিখছিলাম, সেই মানটার মতনই আমাদের বি এন not এর মানটাকে আমরা তোমার বিলংস টু দিয়ে লিখেছি। একটু আগে যে জি এর ফ্যাক্টরটা আমরা করলাম ওই মানটার মতো একদম সেম টু সেম। তো এরপরে আমাদেরকে লিখতে হবে কিন্তু আমরা পাই A not belongs to Z. আমরা পাই কি লিখবো বলতো? কিন্তু আমরা পাই এই যে তোমার এক্স আর সাবসেট এ বার আছে, তাহলে আমরা এ বারকেও আমার সাবসেট এ লিখতে পারি। তাহলে আমরা এই দুইটা থেকে এই লাইনটা আর এই লাইনটা, তাহলে এই লাইনটা থেকে এই লাইনটা দিয়ে আমরা বলতে পারি A bar equal to X, মানে এ সমান বি, আবার এক্স মানে সরি এ সমান এক্স আর এক্স সমান মানে X belongs to, sorry belongs to না, এক্স সাবসেট এ বার, ঠিক আছে? তো তোমার এই এক্সটাই তোমার হলো গিয়া বড় হাতের যে এক্সটা সেই এক্সটা, তাই না? ছোট হাতের এক্সটাই হচ্ছে বড় হাতের এক্সটা। তাহলে আমরা লিখতে পারি এই এই এক্সটা আমরা বড় হাতের এক্স লিখবো, ঠিক আছে? ছোট হাতের এক্স না লিখে এটা ডিরেক্ট বড় হাতের, এইটা ছোট হাতের থাকবে, কিন্তু এইখানের এক্সটাকে লিখবো আমরা আমাদের যে প্রশ্নের বড় হাতের এক্স আর টি ছিল সেই বড় হাতের এক্স, ঠিক আছে? তাহলে যদি এই এক্স সমান মানে এক্স সাবসেট এ বার হয়, তাহলে এ বার সাবসেট এও লেখা যায়, তাহলে A bar equal to X আমরা লিখতে পারি। তাহলে আমাদের অতএব দিয়ে লিখতে হবে এক্স কমা টি পৃথকীকরণ যোগ্য, পৃথকীকরণ যোগ্য, কারণ এইটাই তো আমাদের ডেফিনেশন ছিল, তাই না? তাহলে এখন আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো তোমরা সবাই নিজেদের পড়াশোনা মনোযোগ দিয়ে করো, আর তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বা আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করতে হবে। সেম নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে। তোমরা সবাই ভালো থেকো, গুড লাক।